নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সুজির ভাপা পিঠের একটা রেসিপি করে দেখাবো। তার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি এক কাপের একটু কম পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। আমি এই কাপটা মেপেই সব কিছু ব্যবহার করব, তাহলে কিন্তু পরিমাপগুলো একদম সঠিক হবে। আর পরিমাপগুলো যদি সঠিক হয় তাহলে কিন্তু এই ভাপা পিঠেটা একদম পারফেক্টভাবে তৈরি হবে। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার ভিতরে প্রথমে আমি সুজিটাকে দিয়ে দেব। আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। এই চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নিতে পারেন। এখন এই সুজি আর চিনিটা প্রথমে একটু গুঁড়ো করে নেব। সুজি আর চিনি গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো টক দই। যে পরিমাণ কাপে আমি সুজি নিয়েছিলাম সেই পরিমাণ টক দই দিয়ে দিলাম। এখন এটাকেও একটু ঘুরিয়ে নেব। টক দই দিয়েও আমি ঘুরিয়ে নিয়েছি। এখন মিশ্রণটা আমি একটা পাত্রে ঢেলে নেব। এখন এই মিশ্রণটার ভিতরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ গরম দুধ, দিয়ে দেবো একটু লবণ। এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট মতন রেস্টে রেখে দেব। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ খাওয়ার সোডা। এখন আবারও একটু ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। যেহেতু সুজি দেওয়া, সুজিটা ফুলে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন ভালো করে এইভাবে মিশিয়ে নেব। ভালো করে আমার মেশানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঘনত্বটা কেমন এসছে। এরকম ধরলে সুতোর মতন পড়ছে, তার মানে আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি। এখন যে পাত্রে আমি পিঠেটা ভাপে বসাবো সেই পাত্রটা নিয়ে নিয়েছি। তার ভিতরে কিন্তু আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এখন আমি ওই ব্যাটারটাকে এর ভিতরে ঢেলে দেব।
ব্যাটারটা ঢেলে নিয়েছি। এখন বাটিটা ধরে একটু এইভাবে ঝাঁকিয়ে দেবো, যার ফলে এর ভিতরে যে কোনো রকম বাষ্প না থাকে। উপর দিয়ে আমি একটু কাজু, কিশমিশ আর চেরি দিয়ে কিন্তু সাজিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভাপে বসিয়ে দেব। ভাপে বসানোর জন্য এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন সাবধানে এটাকে এর উপরে বসিয়ে দেবো, যেন হাতে কোনো রকম ভাপ না লাগে। ভাপে বসিয়ে দিয়েছি। এখন এর উপর দিয়ে একটা প্লেট দিয়ে প্রথমে ঢাকা দিয়ে দেবো, কারণ ভাপটা যেন ভাপের সাথে যে বাষ্প জলটা বেরিয়ে আসবে সেই জলটা যেন কোনো রকম ওই পিঠেটার ভিতরে না ঢুকে যায়, তাহলে কিন্তু পিঠেটা ভালো হবে না। আর তার উপর দিয়ে দিয়ে দেবো আর একটা পাত্র, যেটা কড়াইটাকে সম্পূর্ণ ঢেকে রাখবে। এখন আঁচটাকে কমিয়ে দেবো, কারণ জলটা কিন্তু এখন ভালো রকমই ফুটছে। আঁচটা কমিয়ে দিয়ে আমি 20 মিনিট এইভাবে রেখে দেবো। 20 মিনিট পর বন্ধুরা আমি ফিরে এলাম। এখন আমি একে একে ঢাকনাগুলো খুলে নিয়ে দেখছি কেমন হয়েছে। সাবধানে খুলতে হবে, হাতে যেন কোনো রকম ভাব না লাগে। দেখুন বন্ধুরা, এই প্লেটটার উপরে কিন্তু কত জলীয় বাষ্প জমা হয়েছে। এই প্লেটটা যদি না দিতাম তাহলে এগুলো কিন্তু সম্পূর্ণ কেকটার ভিতরে চলে যেত। এখন এই প্লেটটাকেও আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে। আর আমি উপরে যে কাজু, কিশমিশ আর চেরি দিয়ে সাজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু সম্পূর্ণ ভিতরে ঢুকে গেছে। কোনো ব্যাপার না, আমি উপর থেকে আবার একটু সাজিয়ে নেব। সাজানোর আগে আমি একটু দেখে নেব কেমন হয়েছে। একটা ছুরি দিয়ে এইভাবে ঢুকিয়ে দেব। দেখুন বন্ধুরা, ছুরির গায়ে লেগে আছে, তার মানে এটা আরেকটু হবে। তাই আমি সাজিয়ে নিয়ে আরও একটু দিয়ে দেব। আবারও আমি সাজিয়ে নিয়েছি, আবারও ঢেকে আরও 10 মিনিট আমি এইভাবে ভাপে রেখে দেবো। লো আছে, আরও 10 মিনিট রেখে দিয়েছিলাম। এখন গ্যাসটা অফ করে দিয়েছি। এবার খুলে দেখি কেমন হয়েছে। এখন দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার ছুরিটা আবারও ঢুকিয়ে দেখি। দেখুন ছুরির গায়ে লেগে যাচ্ছে না, তার মানে এটা পারফেক্টভাবে রেডি। আর এই দেখুন সাইডগুলো কিন্তু একদম ছাড়িয়ে এসছে। এখন এটাকে ঠান্ডা করে নেব, তারপরে আমি একটা পাত্রে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর আমি বাটিটা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে নেমে গেছে। আর এই দেখুন বাটিটায় কিন্তু একটুও লেগে নেই।